যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও ভারতীয় পণ্যের ওপর উচ্চ হারে শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। তিনি গত সোমবার ফ্লোরিডায় এক সংবাদ সম্মেলনে বক্তব্য দেন, যদি ভারত শুল্ক আরোপ করেন, আমরাও সমান হারে শুল্ক আরোপ করব। ট্রাম্পের এই বক্তব্যের জবাবে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান বাণিজ্য বিরোধের এক নতুন অধ্যায়ের সূচনা ঘটেছে। ডোনাল্ড ট্রাম্প এর আগেও ভারতের শুল্ক নীতি নিয়ে সমালোচনা করেছেন এবং ভারতকে শুল্ক রাজা হিসেবে আখ্যায়িত করেছেন। তার মতে, ভারত এবং ব্রাজিল অনেক সময় একশো থেকে দুইশো শতাংশ শুল্ক আরোপ করে। এর আগে দুই হাজার উনিশ সালে যুক্তরাষ্ট্র ইস্পাত ও অ্যালুমিনিয়াম আমদানিতে শুল্ক বাড়ানোর পর ভারত ও যুক্তরাষ্ট্র থেকে বেশ কিছু পণ্যের ওপর শুল্ক আরোপ করে, যার ফলে দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক কিছুটা বিঘ্নিত হয়। দুই হাজার তেইশ থেকে চব্বিশ সালে ভারত যুক্তরাষ্ট্র থেকে বিয়াল্লিশ দশমিক দুই বিলিয়ন ডলারের পণ্য আমদানি করেছে এবং সাতাত্তর দশমিক পাঁচ দুই বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করেছে। যুক্তরাষ্ট্র ও ভারতের কৌশলগত সম্পর্ক সাম্প্রতিক সময়ে উন্নত হলেও বাণিজ্যিক সম্পর্কের ক্ষেত্রে অনেক সমস্যার মুখে ধাবিত হচ্ছে।